যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। অবর নাচিয়া ভুলাও তো দেখি, অবর নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই। আচ্ছা, দেখুন লালু সাহেব বলছেন রসাইয়া হইয়া মাতাল। এই প্রসঙ্গে একটা কথা বলবো, সরকারি মঞ্চ তাই বলছি, আস্তে আস্তে খাবার দেখবেন অনেক পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। 10টা টাকা আয় করি, 12 টাকা মদ খেয়ে বাড়ি ফিরি, এবং শুধু তাই নয়, বাড়িতে এসে প্রচন্ড অশান্তি করি, যেটার অশান্তির বার্তাটা ছড়িয়ে যায় পাশের বাড়ি, তার পাশে একটা ড্রাগ অ্যাডিক্টের মতো আমরা একটা সময় আমাদের সমাজকে কলুষিত করে চলেছি প্রতিনিয়ত। রস খান, সারাদিন হাড়ভাঙা পরিশ্রমের পরে রসের দরকার, কিন্তু সেটা যেন কখনোই অশান্তির কারণ না হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, আপনার পরিবারের পরে আপনার প্রজন্ম আপনার দিকে তাকিয়ে আছে। আমাদের বাবা সঠিক সময় হেলমেট পরে মোটরসাইকেল নিয়ে বাড়িতে ফিরবেন। দেখবেন আমরা সাথে খেতে সময় পাই না, কিন্তু চোখ খুলে দেখে নেয় বাচ্চারা যে বাবা চলে এসেছে বাড়িতে। অনুরোধ, সেই সব দাদাদের প্রতি কিছু ভাববেন না, সরকারি মঞ্চ যেটা তাই বললাম। যতটা সম্ভব সময় মতো রস খেয়ে বাড়ি ফিরুন, না পারলে ছেড়ে দিন। কি দরকার, অনেক নেশা আছে, গান বাজনা করুন আমাদের মতো। বলছে রসকাইয়া হইয়া মাতাল, দেখো হাত খোঁচা যায় ঘোড়ার লাগাম। রসকাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত খোঁচা যায় ঘোড়ার।
আমার লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, আবার লাগাম খানা ধরে দেখো, ধরে দেখো, ধরে দেখো লাগাম খানা, আবার লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, আবার লাগাম খানা ধরে দেখো কোন জোনা, কোন জোনা লাগাম খানা, আবার লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, লাগাম খানা, আবার লাগাম খানা ধরে দেখো কোন জোনা, কোন জোনা, কোন জোনা, কোন জোনা। এবার একেবারে শেষ কথা বলে শেষ করছি। এখানে উপস্থিত নেই তবু বলছি, পিডি সাহেবের দপ্তর এবং প্রত্যেকটি কর্মচারীর ঘরে ঘরে যারা প্রশাসনিকভাবে রামকৃষ্ণবাবু বা অন্যান্য যারা আছেন সহযোগিতা করছেন, এখানে সিভিক ভাই থেকে আমাদের পুলিশ দাদা বন্ধুরা যারা হেল্প করছেন, সবার ঘরে ঘরে এই দিদিরা যারা স্টল সাজিয়ে অনেক স্বপ্ন দেখে বাড়িতে হাড় ভাঙা পরিশ্রম করে প্যাকেটজাত খাদ্যগুলো আপনাদের সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে অল্প মূল্যে বিক্রি করছেন, তাদের ঘরে ঘরে একসাথে সবাই মিলে শেষ করি। লাইট সাউন্ড যিনি দিয়েছেন, পাশে স্যারেরা আছেন, সবার ঘরে ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হাই মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হাই মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা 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 মন জানো না, তোমার ঘরে আমার ঘরে খ্যাপার ঘরে বিবির ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আমার ভাই রাজু শান্তি সে আবার ইশারা করছে, অনেক রাতে হবে, গাড়িটা চালাতে হবে তো। ধন্যবাদ আপনাদের, শেষ অবধি সহযোগিতা করলেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ শিল্পী অরবিন্দ সিংহ রানা, অরবিন্দ সিংহ রানাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই সুন্দর সন্ধ্যাকে একদম সুন্দর করে মাতিয়ে দিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আরো অনেক গান আপনার আমরা শুনবো, তাই তো? একদম। আর রয়ে গেল আমাদের এই মেলাটা তাই আপনারা সকলে বেলা 12টার থেকে আগামীকাল রাত 9টা পর্যন্ত এই মেলা
এটা শেষ চলছে।
স্টল দেখতো কিছু না কিছু আসলে খুবই ভালো লাগবে। একদমই ঠিক বলেছো। আর যারা মাইকে ছিল, সাউন্ডে ছিল, অমর আর বর্ষা পার্থকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। অবশ্যই সন্ধ্যে থেকে বিকেলটা আমাদের সঙ্গে এখন আমাদের এই সুর কণ্ঠ যাই পৌঁছে যাচ্ছে অমর সেই নিপুণ হাতে তারা করে চলেছে।
হস্তশিল্পী বে দেখেছিস?
অনেক শুভেচ্ছা, এভাবেই থাকো, আনন্দে থাকো।